আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে একজন বিনিয়োগকারীর জন্য সর্বোৎকৃষ্ট বিনিয়োগ হিসেবে বিবেচনা করা হয় স্বর্ণ ক্রয়। সারা বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের জন্য জনপ্রিয় এবং ঝুঁকিমুক্ত বিনিয়োগ হিসেবে স্বর্ণ ক্রয়টাকেই বিবেচনা করা হয়। স্বর্ণ ক্রয় করে একজন বিনিয়োগকারী তার বিনিয়োগকে নিরাপদ রাখতে পারেন। আপনি একজন বিনিয়োগকারী হিসেবে স্বর্ণে কেন বিনিয়োগ করবেন, এ ধরনের পাঁচটি কারণ নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আমি পাঁচটি কারণ খুঁজে বের করেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি আপনার মনের মধ্যেও কোনো ধরনের কারণ থেকে থাকে তাহলে সেটি আপনি চাইলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। প্রথম যে কারণটি রয়েছে সেটি হচ্ছে স্বর্ণের চাহিদা। সারা বিশ্বব্যাপী স্বর্ণের ব্যাপক চাহিদা রয়েছে। প্রাচীনকাল থেকে হলুদ চকচকে এই ধাতুটির প্রতি আকর্ষণ ছিল মানুষের। এই ধাতুর মাধ্যমেই প্রাচীনকাল থেকেই মধ্যযুগ পর্যন্ত বিনিয়োগের বা ক্রয় বিক্রয় একটি মাধ্যম ছিল এই স্বর্ণ। তখন থেকে এই স্বর্ণের ব্যাপক একটা চাহিদা রয়েছে। স্বর্ণের চাহিদার কারণে অনেকেই এই স্বর্ণের যোগান করে রাখত। এই স্বর্ণটিকে ক্রয় ক্ষমতা হিসেবে বিবেচনা করা হতো। বর্তমান সময়ে তার ব্যতিক্রম নয়। প্রত্যেক বছরেই পাল্লা দিয়েই প্রত্যেকটা দেশের রাজনীতিতে এবং অর্থনীতিতে এই স্বর্ণ ব্যাপক ভূমিকা পালন করছে। দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে প্রায় পাঁচ শতাংশ স্বর্ণের চাহিদা বৃদ্ধি পেয়েছে সারা বিশ্বব্যাপী। দু হাজার চব্বিশ সালে সারা বিশ্বব্যাপী স্বর্ণের চাহিদা ছিল প্রায় এক হাজার তিনশো টন, যেটি দু হাজার তেইশ সালের তুলনায় পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। সারা বিশ্বব্যাপী এই স্বর্ণের চাহিদা থাকার কারণেই এই স্বর্ণটি যেহেতু একটি লিমিটেড যোগান রয়েছে, তাই এটিতে আপনি বিনিয়োগ করতে পারেন। এবং ধারণা করা হয় যে পৃথিবীর শেষ পর্যন্ত, অর্থাৎ পৃথিবীর ধ্বংসের পূর্ব পর্যন্ত এই স্বর্ণের চাহিদা প্রত্যেকের কাছেই থাকবে, প্রত্যেকটা দেশের মধ্যেই থাকবে। দ্বিতীয় বা দুই নম্বর যে কারণটি রয়েছে সেটি হচ্ছে স্বর্ণনির্ভর বিশ্ব অর্থনীতি। শুধুমাত্র বর্তমানেই নয়, প্রাচীনকাল থেকে সারা বিশ্বের অর্থনীতি পুরোপুরি বা আংশিকভাবে নির্ভরশীল ছিল এই স্বর্ণের উপর। বর্তমান আধুনিক যুগে বিশ্বে অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য বা একচ্ছত্র আধিপত্য ধরে রাখার জন্য শুধুমাত্র অস্ত্র, যুদ্ধ কিংবা কূটনীতিই নয়, বর্তমান অর্থনীতিতে গুরুত্বপূর্ণ আধিপত্য ধরে রাখার জন্য স্বর্ণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ধরা হয় যে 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 যেই দেশে যত বেশি স্বর্ণ মজুত রয়েছে সেই দেশ অর্থনীতিতে তত বেশি শক্তিশালী। সেই জন্য বর্তমানে যে সকল দেশগুলো বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে, সেই সকল দেশগুলো যত বেশি সম্ভব স্বর্ণের যোগান রাখার চেষ্টা করছে। America, Russia, China, India, Germany এই সকল দেশগুলো তাদের অর্থনীতিকে একটি মজবুত অবস্থায় নিয়ে যাওয়ার জন্য কর্মসংস্থান থেকে শুরু করে অর্থনীতির যে সকল চালিকা শক্তি রয়েছে সেগুলোকে উন্নত করার পাশাপাশি স্বর্ণেরও একটি বিশাল মজুদ তৈরি করছে বলেই বিভিন্ন অর্থনৈতিক রিপোর্টগুলোতে দেখা যায়। তৃতীয় কারণটি হচ্ছে সীমিত যোগান। সারা বিশ্বব্যাপী স্বর্ণের সীমিত যোগান রয়েছে। এই হলুদ ধাতুটি প্রাকৃতিকভাবেই পাওয়া যায়, বিভিন্ন খনি থেকে বা স্বর্ণের উৎস থেকে এগুলোকে আহরণ করা হয়। স্বর্ণ এমন কোনো ধাতু নয় যেটিকে চাইলে কোনো শিল্প কলকারখানায় বা চাষাবাদ করে উৎপাদন করা যায়, এ ধরনের কোনো ধাতু এটি নয়। যেহেতু প্রকৃতিতে একটি লিমিটেড পরিমাণ স্বর্ণ রয়েছে, তাই এই স্বর্ণটির চাহিদা যেহেতু আনলিমিটেড রয়েছে এবং চাহিদা দিন দিন বৃদ্ধি পেচ্ছে এবং যোগানটা সীমিত, তাই এই স্বর্ণ থেকে একটি ভালো রিটার্ন পাওয়া সম্ভব এবং দিনে দিনে এই স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে। একটি কথা বলে রাখি যে এই স্বর্ণের দাম কখনোই কিন্তু কমবে না, দিন দিন এই স্বর্ণের দাম বেড়েই যাবে। দু হাজার সালের কথা যদি চিন্তা করি তাহলে আপনারা বিভিন্ন ডেটা থেকে জানতে পারবেন যে দু হাজার সালে এর শেষের দিকে এই স্বর্ণের দাম ছিল বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ছিল এক ভরি স্বর্ণের দাম ছিল প্রায় ছয় হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে। কিন্তু দু হাজার চব্বিশ সালের শেষের দিকে এবং পঁচিশ সালে এখন যখন আমি আপনাদের জন্য এই ভিডিওটি করছি ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে, তখন এক ভরি স্বর্ণের দাম চলছে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে বোঝাই যাচ্ছে যে স্বর্ণের দাম কিভাবে হু হু করে বেড়েই চলেছে। চতুর্থ বা চার নম্বর যে কারণটি রয়েছে সেটি হচ্ছে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে লড়াই। এই স্বর্ণ সবসময় কোনো দেশের অর্থনীতিতে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সর্বদা লড়াই করে যায়। মূল্যস্ফীতি কোনো একটি দেশের জনগণের জন্য খুবই কষ্টদায়ক এবং বেদনাদায়ক এবং অর্থনীতিতে ঝুঁকির মধ্যে ফেলে দেয় এই মূল্যস্ফীতি। মূল্যস্ফীতি যেহেতু অর্থনীতিকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। তাই যেই দেশে যত বেশি স্বর্ণের যোগান রয়েছে সেই দেশের ক্রয় ক্ষমতা তত বেশি। আর এই বেশি থাকার কারণেই মূল্যস্ফীতিটাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে স্বর্ণ। যেই দেশে যত বেশি স্বর্ণ থাকবে সেই দেশের মূল্যস্ফীতিটাকে নিয়ন্ত্রণ করা ততটাই সহজ হয়। যেমন সারা বিশ্বের উন্নত দেশগুলোতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা অনেকটাই সহজ, কারণ তাদের কাছে হিউজ পরিমাণে স্বর্ণের যোগান রয়েছে। পঞ্চম বা শেষ যেই কারণটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই স্বর্ণকে চাইলে আপনারা যে কোনো সময় যে কোনো স্থানে বিক্রয় করে দিতে পারেন। এটি বিক্রয় করার জন্য কোনো ধরনের হ্যাসেল পোহাতে হয় না বা কোনো কষ্ট হয় না। আপনি যদি স্বর্ণটাকে বিক্রি করতে চান তাহলেই আমাদের দেশ বা সারা বিশ্বে যে কোনো জায়গাতে যে সকল স্বর্ণের ক্রয় বিক্রয়ের স্টোরগুলো রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করলে যে কোনো মুহূর্তে নগদ মূল্যে এই স্বর্ণগুলোকে বিক্রি করা যায়। তাই আপনি যদি স্বর্ণ ক্রয় করেন, ক্রয় করে যদি স্বর্ণে বিনিয়োগ করেন, বিনিয়োগ করলে এটিকে বিক্রি করার জন্য বা বিক্রয়ের জন্য কোনো ধরনের এক্সট্রা খরচ বা এক্সট্রা কোনো প্রবলেম হবে না। এছাড়াও আরো বেশ কিছু কারণ রয়েছে যেগুলোকে আমি খুবই ছোট করে এবং সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিব। আমি যেই এখন সংক্ষেপে কথা বলবো সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রক্ষণাবেক্ষণ। আপনি যদি কোনো কিছুতে বিনিয়োগ করেন তাহলে রক্ষণাবেক্ষণের জন্য একটি বড় অঙ্কের অর্থ ব্যয় করতে হয় এবং অনেক সময় ব্যয় করতে হয়। স্বর্ণকে রক্ষণাবেক্ষণের জন্য বা এটার দেখভালের জন্য এক্সট্রা কোনো অর্থ ব্যয় করার প্রয়োজন নাই। এটিকে যে কোনো জায়গাতেই রক্ষণাবেক্ষণ করা যায়। এছাড়াও এই স্বর্ণটা যেহেতু অলংকার হিসেবে ব্যবহার করা হয়, তাই এটির উজ্জ্বলতা সবসময় একই রকম থাকে। এরপরে হচ্ছে এর ওজন কখনো কমে না। স্বর্ণকে যতটুকু ওজন দিয়ে নিয়ে আসা হয় ঠিক ততটুকু ওজনেই এটিকে আবার বিক্রয় করা যায়। তাই স্বর্ণের ওজন কমার কোনো ধরনের সম্ভাবনা নেই। এই কারণগুলো নিয়েই আসলে আজকে আলোচনা করেছি আপনাদের মধ্যে যে আপনারা কেন স্বর্ণে বিনিয়োগ করবেন। আমরা অনেকেই শেয়ার বাজারে বিনিয়োগ করি বা অন্যান্য আরো অনেকগুলো সেক্টর রয়েছে যেগুলোতে আমরা প্রতিনিয়ত বিনিয়োগ করে থাকি। বিনিয়োগ করে আমরা অনেকে হতাশায় ভুগি। যেমন শেয়ার বাজারে একটা বড় ধরনের অংশ, বড় অনেক হিউজ নাম্বার অফ পিপল বিনিয়োগ করে থাকেন। আমি নিজেও একজন বিনিয়োগকারী, কিন্তু শেয়ার বাজারে বিনিয়োগ করে কোনো ধরনের গত বেশ কিছু বছর ধরে কোনো ধরনের তেমন ভালো রিটার্ন না পেয়েও অনেক হিউজ পরিমাণ একটা লসের সম্মুখীন হয়েছে সাধারণ বিনিয়োগকারীরা। তাই আপনারা চাইলে একটি নিরাপদ, ঝুঁকিমুক্ত বিনিয়োগ হিসেবে স্বর্ণ ক্রয়টাকে বেছে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থই থাকবেন। আসসালামু আলাইকুম।